আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিসি নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন কিভাবে টিসি নিতে হবে এবং টিসির জন্য আপনারা কখন আবেদন করবেন এবং আবেদন শুরু থেকে শেষ পর্যন্ত কি কি প্রসেস আছে বা কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা লাগবে, এই সকল বিষয়ে আমাকে অনেকেই প্রশ্ন করছেন এবং সঠিক তথ্যটা আপনারা পাচ্ছেন না কিভাবে কি করবেন। আজকের এই ভিডিও আপনাদের জন্য। আপনারা কিভাবে টিসির আবেদন আপনারা কখন করবেন, টিসির আবেদনের ধাপসমূহ শুরু থেকে এবং শেষ পর্যন্ত, এবং আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা লাগবে এবং কয় ধাপে পেমেন্ট করতে হবে এবং কতদিন সময় লাগবে, এই সম্পর্কিত বিস্তারিত আলোচনা আমরা করব আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমত আমরা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে টিসি নেওয়ার জন্য আপনারা কখন আবেদন করবেন, এই প্রশ্নটা অনেকেই আমাকে করেছেন। অর্থাৎ ফলাফল প্রকাশের পঁয়তাল্লিশ দিনের মধ্যে হচ্ছে আপনাকে এই টিসির আবেদন করতে হবে। এটা কোন ফলাফল প্রকাশের? যারা হচ্ছে অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উঠেছেন তাদের যেই ফলাফল, প্রথম বর্ষের ফলাফল প্রকাশের পঁয়তাল্লিশ দিনের মধ্যে আবেদন করতে হবে। অথবা যারা হচ্ছে দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে উঠেছেন, আপনাদের দ্বিতীয় বর্ষের ফলাফল প্রকাশ হয়েছে, ওই ফলাফল প্রকাশের পঁয়তাল্লিশ দিনের মধ্যে, অথবা তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে উঠেছেন অনার্সের জন্য, আর ডিগ্রির জন্য হলে দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে উঠেছেন। তবে বিশেষ করে হচ্ছে চতুর্থ বর্ষে, অনার্স চতুর্থ বর্ষে বা ডিগ্রি তৃতীয় বর্ষে খুব কম টিসির আবেদন জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাপ্রুভ করে। সবচেয়ে বেশি টিসির আবেদন আপনারা করতে পারবেন প্রথম বর্ষ থেকে যখন দ্বিতীয় বর্ষে উঠবেন তখন, এবং হচ্ছে দ্বিতীয় বর্ষ থেকে যখন তৃতীয় বর্ষে উঠবেন তখন। এছাড়া আপনারা চতুর্থ বর্ষ বা অনার্স চতুর্থ বর্ষ বা ডিগ্রি তৃতীয় বর্ষেও করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের অনেক মানে ইম্পর্টেন্ট কারণ ছাড়া কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় টিসির আবেদন অ্যাপ্রুভ করবে না। অর্থাৎ এই বিষয়টা আপনারা ক্লিয়ার। যারা হচ্ছে কেবলমাত্র অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছেন তারা কিন্তু টিসি নিতে পারবেন না। আপনাদের টিসি নেওয়ার জন্য অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনি যেই কলেজে ভর্তি হয়েছেন সেই কলেজ হতে আপনাকে অন্তত একটি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যদি আপনি অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়ে থাকেন, আপনার অনার্স প্রথম বর্ষের যেই ফাইনাল পরীক্ষা সেই পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে এবং আপনাকে প্রমোটেড হতে হবে, পাশ করতে হবে এবং ওই প্রথম বর্ষের ফলাফল যেই দিন প্রকাশ হবে ওই দিন হতে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। তো আশা করি এই বিষয়ে ক্লিয়ার। আপনারা প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষ উঠে টিসি নিতে পারবেন, অথবা দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে উঠেও কিন্তু টিসির আবেদন করতে পারবেন, এবং তৃতীয় বর্ষ থেকে অনার্স চতুর্থ বর্ষে যারা আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে খুব যৌক্তিক কারণ ছাড়া কিন্তু আপনার টিসির আবেদন অ্যাপ্রুভ করা হবে না।
এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপর টোটালি ডিপেন্ড করে। আচ্ছা, তাহলে এইটা কিন্তু আপনারা ক্লিয়ার। পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফলাফল প্রকাশের পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে আবেদনের টিসির আবেদনের যেই ধাপসমূহ শুরু থেকে শেষ প্রক্রিয়া পর্যন্ত। প্রথমত আপনাকে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট হচ্ছে আপনাকে তৈরি করতে হবে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে সেখানে আপনাকে একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট তৈরি করতে হবে এই টিসির আবেদনটা করার জন্য। কিভাবে স্টুডেন্ট অ্যাকাউন্ট আপনারা তৈরি করবেন এই বিষয় নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেইখান থেকে আপনারা চাইলে দেখে দেখে স্টুডেন্ট অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় সেইটা দেখে নিতে পারবেন। স্টুডেন্ট অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে আপনাকে কি করতে হবে, আপনাকে হচ্ছে সকল কাগজপত্র আপলোড করে প্রাথমিক আবেদন ফি দুইশো টাকা পরিশোধ করতে হবে। আপনাকে দুই ধাপে হচ্ছে ফি পরিশোধ করতে হবে। প্রথমে আপনি সকল কাগজপত্র, কি কি কাগজপত্র লাগবে আপনাকে একটু পরেই দেখছি। আপনাকে সকল কাগজপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। আপলোড করে আপনাকে আবেদন করতে হবে। ফি পরিশোধ হয়ে গেলে এখানে একটা বিষয় বলে রাখি, আপনার যদি ফি পরিশোধ হয়ে যায় তারপরে আপনি কি করবেন, আপনি যেই সকল কাগজপত্র আপলোড করেছেন সেই সকল কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি এবং হচ্ছে আপনার যে মানি রিসিপ্টটা আসবে এই দুশো টাকা পেমেন্ট করার পর সেই মানি রিসিপ্টটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিন বরাবর পাঠাতে হবে। সেটা আপনি সরাসরিও জমা দিতে পারেন অথবা কোনো কুরিয়ারের মাধ্যমেও পাঠাতে পারেন। এই কাগজপত্র কিন্তু আপনাকে অবশ্যই জমা দিতে হবে, না হলে কিন্তু আপনার টিসির কার্যক্রম পরবর্তী ধাপে যাবে না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, কোরিয়ার অথবা হচ্ছে সরাসরি গিয়ে বা কারো মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কাগজপত্র জমা দিবেন এবং এই কাগজপত্রের সাথে আপনার এই দুশো টাকা পেমেন্টের যে মানি রিসিপ্টটা আছে সেটা আপনারা কি করবেন, সংযুক্ত করে দিবেন। এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয় আপনার সকল কাগজপত্র যাচাই বাছাইয়ের পর যদি তারা মনে করে আপনি টিসি পাওয়ার জন্য যোগ্য বা যৌক্তিক কারণ আছে, সেক্ষেত্রে তারা কি করবে, প্রাথমিক অ্যাপ্রুভ করবে। আপনার আবেদনটা প্রাথমিক অ্যাপ্রুভ করবে। প্রাথমিক অ্যাপ্রুভ করার পর আপনার কাছে একটি চিঠি আসবে। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় আপনার আবেদন যখন প্রাথমিক অ্যাপ্রুভ করবে তখন আপনার সামনে এই এরকম একটি চিঠি আসবে। সেটা কোথায় পাবেন সেটা আমরা একটু পরেই দেখছি। এইরকম একটি চিঠি আসবে যেখানে ট্র্যাকিং নাম্বার থাকবে, ডেট থাকবে এবং হচ্ছে আপনার প্রেরক, এটা আপনাকে প্রেরক করেছে ডিন স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল জাতীয় বিশ্ববিদ্যালয়, এবং এটা প্রাপক হচ্ছে, এটা ওনারা পাঠিয়েছে অধ্যক্ষ মাদারীপুর সরকারি কলেজ, অর্থাৎ আপনি যেই কলেজের স্টুডেন্ট বর্তমানে যেই কলেজে আছেন সেই কলেজের অধ্যক্ষ বরাবর জাতীয় বিশ্ববিদ্যালয় এই পত্রটি ইস্যু করবে, যেই পত্রতে আপনার এখানে বলা হয়েছে ছাড়পত্র নিশ্চিতকরণ প্রসঙ্গে। অনেকে এই বিষয়টা জানেন না যে আবেদন করার পর কি কি প্রসেস আছে, এজন্য আমরা এটা সম্পূর্ণ আপনাকে দেখাচ্ছি। প্রথমে আপনি আবেদন করার পর এই আবেদনটা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রাথমিক অ্যাপ্রুভ করলে এরপর কিন্তু আপনাকে আপনার বর্তমান কলেজ হতে এই আবেদন ছাড়পত্রের আবেদনটা নিশ্চিত করাতে হবে, অর্থাৎ ফরওয়ার্ড করাতে হবে। এই চিঠিটা নিয়ে গেলে তারা হচ্ছে কি করবে, দেখুন এখানে বলছে আপনার নাম থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, রোল থাকবে এবং বলবে যে এই শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাড়পত্রের জন্য আবেদন করেছেন, উক্ত আবেদনের প্রেক্ষিতে জাতীয় বিশ্ববিদ্যালয় তার ছাড়পত্র মঞ্জুর করেছে। এখন উপরিউক্ত শিক্ষার্থী ছাড়পত্র নিশ্চিতের বিষয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। পরবর্তী পদক্ষেপ হচ্ছে যেই কলেজ থেকে আপনি বর্তমানে আছেন ওই কলেজের কলেজ লগ ইন থেকে তারা হচ্ছে এই আবেদনটা কি করবে, ফরওয়ার্ড করে দিবে। যদি এই আবেদনটা ফরওয়ার্ড না করে সেক্ষেত্রে কিন্তু আপনি চূড়ান্ত টিসির ফি যে এক হাজার টাকা সেটা কিন্তু পেমেন্ট করতে পারবেন না, আপনাকে দুই ধাপে পেমেন্ট করতে হবে। এখন আমরা দেখছি যে এই এটা ফরওয়ার্ড করানোর পরে আপনার কি কাজ আছে। nu প্রাথমিক অ্যাপ্রুভ করা হয়ে গেলে আপনাকে কি করতে হবে, বর্তমান যেই কলেজে আছেন সেই কলেজ থেকে আবেদনটা আপনাকে ফরওয়ার্ড করাতে হবে। ওই কলেজ থেকে ফরওয়ার্ড করানোর পরে আপনাকে কি করতে হবে, আপনাকে ব্যাংকে এক হাজার টাকা জমা দিতে হবে। সেটা আপনি অনলাইনে বিকাশ, রকেট, নগদ যে কোনো মাধ্যমেই জমা দিতে পারবেন, অথবা রিসিপ্ট ডাউনলোড করে আপনি হচ্ছে যে কোনো সোনালী ব্যাংকে জমা দিতে পারবেন। এরপরে হচ্ছে আপনাকে কি করবে, এই এক হাজার টাকা জমা দেওয়ার পর বর্তমান কলেজের জন্য বর্তমান কলেজের হতে হচ্ছে আপনাকে ফরওয়ার্ড করার পর জাতীয় বিশ্ববিদ্যালয় কি করবে, আপনার এক হাজার টাকা জমা দেওয়ার পর জাতীয় বিশ্ববিদ্যালয় আপনার আবেদনটি চূড়ান্ত অনুমোদন করবে। চূড়ান্ত অনুমোদন করার পর কি করতে হবে আপনাকে, আপনি বর্তমান কলেজ হতে মূল নম্বরপত্র সংগ্রহ করে টিসি নিয়ে যেই কলেজে যাবেন সেই কলেজে কিন্তু আপনাকে ভর্তি সম্পূর্ণ করতে হবে। এখন আমরা দেখব হচ্ছে আপনার অনলাইনে আবেদন করার পর কীরকম আসবে। দেখুন অনলাইনে আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পর আপনার সামনে এই রকম একটি ড্যাশবোর্ডে এইরকম একটি অপশন চলে আসবে। দেখুন এই আবেদনটা করা হয়েছে পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। এই আবেদনটা ওই দিনই পেমেন্ট করা হয়েছে। পেমেন্ট সম্পূর্ণ হলে এই দেখুন প্রসেসিং ফি পেইড হলে আপনি এখান থেকে মানি রিসিপ্টটা ডাউনলোড করতে পারবেন। এইটা করার পরে এটা হচ্ছে ভেরিফাই হয়েছে সাত মে দুই হাজার পঁচিশ এবং হচ্ছে এটা পি অ্যাপ্রুভ হয়েছে আঠাশ মে দুই হাজার পঁচিশ।
এরপরে পি অ্যাপ্রুভের পরে দেখুন জাতীয় বিশ্ববিদ্যালয় এটা কি করেছে, প্রাথমিক অ্যাপ্রুভ করেছে, অ্যাপ্রুভ বাই nu. যখন অ্যাপ্রুভ বাই nu হবে তখন আপনার এই রকম একটি লেটার আপনি পাবেন। ডাউনলোড টিসি এই অপশনটা তখন থাকবে না, থাকবে শুধু download T C letter for current college, অর্থাৎ আপনি বর্তমানে যেই কলেজে আছেন সেই কলেজের জন্য একটি লেটার দিবে। একটু আগে আমরা যেই লেটারটা দেখালাম সেইটা আপনি পাবেন। সেইটা পাওয়ার পর আপনি আপনার ওই কলেজ থেকে, বর্তমান কলেজ থেকে এটা ফরওয়ার্ড করার পরে আপনার এখানে টিক চলে আসবে যে অ্যাপ্রুভ বাই কলেজ। যখন অ্যাপ্রুভ বাই কলেজ চলে আসবে তখন আপনাকে কিন্তু এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। দেখুন এই যে এক হাজার টাকা পেমেন্ট করা হয়েছে। এক হাজার টাকা আপনি যখন পেমেন্ট করবেন, পেমেন্ট যখন ডান হবে এর কিছুদিন পরেই জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে আপনার আরেকটি চিঠি ইস্যু করবে, download T C letter for target college, অর্থাৎ আপনি বর্তমানে যেই কলেজে যাবেন সেই কলেজের জন্য একটি টিসি লেটার হচ্ছে কি করবে, অ্যাপ্রুভ করবে। এরপর হচ্ছে আপনি কি করবেন, এই বর্তমান কলেজ থেকে সকল কাগজপত্র নিয়ে এসে আপনি হচ্ছে যেই কলেজে যাবেন সেই কলেজে ভর্তি হবেন। আমরা এই টার্গেট কলেজের চিঠিটা কীরকম হবে সেটা আপনাদের দেখাচ্ছি। আপনার যখন ফাইনাল টিসি লেটার ইস্যু হবে তখন আপনার সামনে এরকম একটি অ্যাপ্রুভ লেটার চলে আসবে, যেখানে হচ্ছে আপনাকে প্রেরণ করবে ডিন স্নাতক পূর্ব শিক্ষা স্কুল বিষয়ক স্কুল জাতীয় বিশ্ববিদ্যালয়। আর এটার প্রাপক হচ্ছে আপনি টিসি নিয়ে যেই কলেজে যাবেন সেই কলেজের অধ্যক্ষ, অর্থাৎ অর্থাৎ আপনি টিসি নিয়ে যেই কলেজে যাবেন সেই কলেজের অধ্যক্ষ বরাবর কিন্তু এই চিঠিটা পাঠানো হবে। এবং হচ্ছে এখানে দেখুন লেখা আছে যে ছাড়পত্র অনুমোদন প্রসঙ্গে আপনার হচ্ছে এইখানে নাম থাকবে, রোল থাকবে, যে আপনার ছাড়পত্রের মাধ্যমে আপনার কলেজে ভর্তির অনুমতি প্রদান করেছে, উক্ত শিক্ষার্থীর ভর্তি বিষয়ক পরবর্তী পদক্ষেপ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনার এই চিঠিটা আপনি পাওয়ার পরে কিন্তু আপনার ছাড়পত্রের আবেদনটা সম্পূর্ণ হবে এবং এই চিঠি এবং হচ্ছে আপনার সকল কাগজপত্র নিয়ে আপনি বর্তমানে যেই কলেজে ভর্তি হবেন, অর্থাৎ টিসি নিয়ে যেই কলেজে যাবেন সেই কলেজে কিন্তু আপনাকে ভর্তি হতে হবে। এছাড়াও টিসির কিছু রুলস আছে, কিভাবে হচ্ছে নিয়মাবলী আছে, সেই নিয়মাবলীটা এখানে দেওয়া আছে। আপনি হচ্ছে কোন কলেজ থেকে কোন কলেজে যেতে পারবেন, সরকারি কলেজ থেকে সরকারি কলেজ এবং বেসরকারি কলেজ দুইটাই যেতে পারবেন। বেসরকারি কলেজ থেকে ছাড়পত্র নিয়ে আপনি কিন্তু সরকারি কলেজে যেতে পারবেন না। এই সকল বিষয় এখানে কিছু নিয়মাবলী দেওয়া আছে, সেই নিয়মাবলীগুলো আমি আর বলছি, এই নিয়মাবলীগুলো আমি হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফটার লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা বিস্তারিত পড়ে নেবেন। আচ্ছা, এখন আমরা দেখব আবেদন করতে হচ্ছে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন। প্রথমত হচ্ছে আপনাকে লাগবে ছাড়পত্রের ফর্ম, অর্থাৎ একটি ছাড়পত্রের আবেদন ফর্ম আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফর্ম, সেই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে এবং দুই কলেজের অধ্যক্ষ, অর্থাৎ আপনি বর্তমানে যেই কলেজে আছেন সেই কলেজের অধ্যক্ষ এবং আপনি যেই কলেজে যাবেন সেই কলেজের অধ্যক্ষ ও বিভাগীয় প্রধানের মাধ্যমে হচ্ছে আপনাকে এটাকে স্বাক্ষর করে দেন হচ্ছে আপলোড করতে হবে। এরপর অভিভাবকের সম্মতিপত্র, আপনার যে অভিভাবক আছে যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে স্বামী, বা যদি হচ্ছে বিবাহিত না হয় সেক্ষেত্রে বাবা মা যদি অভিভাবক হয় বা যেই অভিভাবক হন সেই অভিভাবকের সম্মতিপত্র, সেই সম্মতিপত্রটা এখানে আপলোড করতে হবে। এরপর নাগরিকত্ব সনদ, আপনি যেখানের টিসি নিয়ে যাবেন সেখানে নাগরিকত্ব সনদ, যে আপনি সেখানে স্থায়ী বাসিন্দা বা এই টাইপের কিছু একটা নাগরিকত্ব সনদ দিবে হচ্ছে ওই প্রশাসন কর্তৃক। অর্থাৎ আপনি যদি ইউনিয়ন পরিষদের অধীনে হয়ে থাকেন, ইউনিয়ন পরিষদ পৌরসভার অধীনে হয়ে থাকলে পৌরসভা থেকে এই নাগরিকত্ব সনদটা সংগ্রহ করবেন। এরপর হচ্ছে ডিন বরাবর আবেদনপত্র, অর্থাৎ ডিন স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বরাবর একটি আবেদন করবেন যে আপনার এই এই সমস্যা, এই কারণে হচ্ছে আপনি টিসি নিতে চান, সেই আবেদনপত্রটা আপনাকে সংযুক্ত করতে হবে। এরপর হচ্ছে অভিভাবকের যদি বদলি হয়, অনেক সময় দেখা যায় যে বাবা মা বা স্বামী সরকারি চাকরিজীবী হলে সেক্ষেত্রে হচ্ছে আপনার বদলি হয়, বদলি হলে সেক্ষেত্রে কি করতে হবে, আপনার বদলির যে আদেশের কপি আছে সেইটা আপলোড করতে হবে। এরপর হচ্ছে চাকরির যে আইডি কার্ড সেইটা আপলোড করে দিবেন। এছাড়া আপনার যৌক্তিক যেই ডকুমেন্টগুলো আছে, যদি হচ্ছে আপনার অভিভাবকের হচ্ছে কোনো নিজস্ব বিজনেস থাকে, সেই বিজনেসের ট্রেড লাইসেন্স, এইগুলো আপনারা হচ্ছে এখানে আপলোড করে দিবেন। অর্থাৎ আপনার যেই ডকুমেন্ট আছে যেটা দেখলে হয়তো বা জাতীয় বিশ্ববিদ্যালয় মনে করতে পারে যে আপনার টিসির খুবই প্রয়োজন, এইরকম ডকুমেন্ট থাকলে আপনারা অবশ্যই সংযুক্ত করে দিবেন। এরপর হচ্ছে বাসস্থান পরিবর্তন যদি হয়ে থাকে কোনো কারণে, সেক্ষেত্রে হচ্ছে স্থানীয় প্রশাসন কর্তৃক একটা প্রত্যয়নপত্র সংগ্রহ করবেন যে এই কারণে হচ্ছে আপনার বাসস্থান পরিবর্তন হয়েছে। অর্থাৎ মেয়ে শিক্ষার্থীদের যদি বিবাহ হয়ে থাকে সেক্ষেত্রে এখান থেকে আপনাকে কি করতে হবে, বিবাহের যে কাবিননামা সেটা কিন্তু এখানে সংযুক্ত করতে হবে। আর যদি হিন্দু শিক্ষার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে কাবিননামা না থাকে, সেক্ষেত্রে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার দ্বারা আপনার বিয়ের তারিখ উল্লেখ করে আপনাকে একটি প্রত্যয়নপত্র নিয়ে সেটা কিন্তু এখানে সংযুক্ত করতে হবে। এই বিবাহিত শিক্ষার্থীদের ক্ষেত্রে এটা কিন্তু খুবই জরুরি।
এরপরে হচ্ছে পিতা মাতা যেই এনআইডি কার্ড সেইটা আপনাকে আপলোড করতে হবে এবং শিক্ষার্থীর এনআইডি কার্ডও আপলোড করতে হবে। পিতা মাতা এবং ছাত্রছাত্রীর যে এনআইডি কার্ড সেটা সত্যায়িত কপি আপলোড করতে হবে। আর শিক্ষার্থীর এনআইডি কার্ড না থাকলে সেক্ষেত্রে জন্ম সনদ আপলোড করতে হবে। আরেকটা কথা বলে রাখি, যদি বিবাহিত হন কোনো ছাত্রী, সেক্ষেত্রে অবশ্যই স্বামীর যে জাতীয় পরিচয়পত্র সেটা কিন্তু আপনারা এইটার সাথে সংযুক্ত করে দিবেন। বাবা মারটা তো দিবেনই, তারই সাথে অবশ্যই অবশ্যই স্বামীর যেই জাতীয় পরিচয়পত্র সেটা সংযুক্ত করে দিবেন। এরপর হচ্ছে একটি পাসপোর্ট সাইজ ছবি আপনাকে হচ্ছে অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত করতে হবে। সেই পাসপোর্ট সাইজ ছবির স্ক্যান কপি আপলোড করে দিবেন। এবং হচ্ছে আপনার মূল রেজিস্ট্রেশন কার্ড, অর্থাৎ আপনি অনার্স হয়ে থাকলে অনার্স, ডিগ্রি হয়ে থাকলে ডিগ্রির মূল রেজিস্ট্রেশন কার্ড ও সংশ্লিষ্ট প্রবেশপত্র আপনাকে সংযুক্ত করে দিতে হবে। যদি হচ্ছে আপনি ধরুন ফার্স্ট প্রথম বর্ষে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে প্রথম বর্ষের প্রবেশপত্র, দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিয়ে থাকলে দ্বিতীয় বর্ষের প্রবেশপত্র, তৃতীয় বর্ষে পরীক্ষা দিয়ে থাকলে তৃতীয় বর্ষের প্রবেশপত্র আপনি সংযুক্ত করে দিবেন। এরপরে আছে অনলাইন ফলাফলের কপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত করে আপনাকে আপলোড করতে হবে। অর্থাৎ আপনি যদি প্রথম বর্ষে পাশ করে থাকেন সেক্ষেত্রে প্রথম বর্ষের যেই ফলাফলের কপি সেইটা আপনাকে সংযুক্ত করতে হবে, বা দ্বিতীয় বর্ষে পাশ করে থাকলে দ্বিতীয় বর্ষের ফলাফলের কপি, তৃতীয় বর্ষ হয়ে থাকলে তৃতীয় বর্ষের ফলাফলের কপি আপনাকে এখানে সংযুক্ত করে দিতে হবে। এইগুলো সংযুক্ত করে আপনারা আবেদন করবেন। এরপর আসি আমরা কত টাকা লাগবে বা কয় ধাপে পেমেন্ট করতে হবে। প্রথমত হচ্ছে আপনাকে প্রাথমিক আবেদন ফি দুইশো টাকা প্রদান করে প্রাথমিক আবেদন করতে হবে। এরপর যখন জাতীয় বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে আপনার বর্তমান কলেজ আপনার আবেদনটি অ্যাপ্রুভ করবে, ফরওয়ার্ড করবে, তারপরে হচ্ছে আপনি চূড়ান্ত টিসি ফি এক হাজার টাকা পেমেন্ট করতে পারবেন। এর আগে আপনি চাইলেও পেমেন্ট করতে পারবেন না। এবং তখন আপনি চূড়ান্ত ফি এক হাজার টাকা পেমেন্ট করে দিবেন। আর চূড়ান্ত ফি পেমেন্ট করে দেওয়ার পরে কিন্তু আপনার টিসির আবেদনটা সম্পূর্ণ হবে এবং হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় চূড়ান্ত অ্যাপ্রুভ করলে আপনি সকল কাগজপত্র নিয়ে বর্তমান কলেজে ভর্তি হবেন। এরপর আসুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিসির আবেদনের কতদিন সময় লাগে, এটা নির্দিষ্ট কোনো টাইম নেই। আপনার হচ্ছে আবেদন করার পরে আপনার হচ্ছে বর্তমান কলেজ থেকে ফরওয়ার্ড করতে হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাপ্রুভ করতে হবে। মোটামুটি হচ্ছে আপনাকে এটা দুই তিন মাসের মধ্যেই নর্মালি হয়ে যায়, এর বেশি টাইম নেয় না। এর আগে আপনাকে জানিয়ে দিবে, যদি আপনার টিসি পাওয়ার যোগ্য না হন সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা সেন্ড টু ব্যাক করে দিবে এবং হচ্ছে যদি যোগ্য হন তাহলে আপনাকে টিসি দিয়ে দিবে। তো আশা করি টিসি সম্পর্কিত বিস্তারিত বুঝতে পেরেছেন। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। চাইলে আমাদের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। টিসি সহ নাম সংশোধন বলুন, যেই কোনো আবেদন কিন্তু আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে করিয়ে নিতে পারবেন। তো অথবা আপনারা চাইলে আমাদের ফেসবুকেও মেসেজ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরেকটি ভিডিও তৈরি করব কিভাবে হচ্ছে আপনি ঘরে বসে নিজে নিজে অনলাইনে টিসির আবেদন করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।